গৌরীশঙ্কর আর একটু আরাম করে বসে বললে, এবার কতদিন পরে এলাম ললিতা? ললিতা একটুও না ভেবে জবাব দিলে, 9 দিন। একটু চুপ করে থেকে ইন্দ্রজিৎ সহসা প্রশ্ন করলে, এতদিন আসেনি কেন জিজ্ঞাসা করলে না তো? ললিতা মুখ না ফিরিয়েই সহজ কণ্ঠে জবাব দিলে, আসতে পারেননি তাই, সম্ভব হলেই আসতেন। ইন্দ্রজিৎ বললে, আপনি এত বিশ্বাস করেন ওকে? ওকে জানি যে। এ নিছক ভালোবাসার গল্প নয়, এ নারী পুরুষের নিছক প্রেম নয়, এ এক অনবদ্য প্রেম, এক অনির্বচনীয় অনুভূতি, অন্য মাত্রার। আজকের গল্প গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প ভালোবাসা। নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প ভালোবাসা। শুনতে থাকুন আজকের গল্প ভালোবাসা। ভালোবাসাকে আমি ঠিক তোমাদের মতো লিভারের অসুখ বলে মনে করি না। ইন্দ্রজিৎ ওর সামনের দামি সেটিটায় পা তুলে দিয়ে হাবানা চুরুটের ছাই ঝাড়তে ঝাড়তে বললে, ও বস্তুটার অস্তিত্ব স্বীকার করি ঠিকই, তবে তোমরা যে অর্থে বোঝো সে অর্থটাকে আমি মানি না। তার মানে? গৌরীশঙ্কর ভালো মানুষের মতো প্রশ্ন করলে। ইন্দ্রজিৎ আর একটু কাত হবার চেষ্টা করতে করতে বললে, অর্থাৎ একজন আর একজনকে ভালোবাসে কিংবা স্ত্রী পুরুষ পরস্পরকে ভালোবাসে, এই কথাগুলো একেবারেই মূল্যহীন। গৌরীশঙ্কর হতাশ ভাবে তার ইজি চেয়ারে এলিয়ে পড়ে বললে, বুঝেছি, বাণী আজ তুমি দেবেই। আজ বোধ হয় খাওয়াটা তোমার ভালো হয়েছে। যাক, বলে যাও, কি আর করব। ইন্দ্রজিৎ সে কথায় কান না দিয়ে বলে চলল, মানুষ ভালোবাসে শুধু নিজেকে, কেবলমাত্র নিজেকে। সমস্ত সম্পর্কে, সমস্ত ক্ষেত্রেই সে নিজেকে ভালোবাসে, শুধু অভিব্যক্তিটাই পাই আলাদা।
পুরুষ চায় নারী চিত্ত জয় করবার আনন্দ, তাই সে ভালোবাসার অভিনয় করে। নিজের ভালো লাগে বলেই সে তাকে পেতে চায়। নারীর জন্য দুর্ভাবনা তার একটুও নেই। জয় করবার অহংকার ক্ষুণ্ণ হয় বলে অপর পুরুষের সঙ্গে ঘনিষ্ঠতা সে সহ্য করতে পারে না। তোমরা যাকে বলো নিঃস্বার্থ ভালোবাসা, তা থাকলে সে স্বেচ্ছায় তার চেয়ে যোগ্যতর পুরুষের হাতে তুলে দিত, সামান্য সন্দেহে ক্ষিপ্ত হয়ে উঠত না। গৌরীশঙ্কর ঈষৎ বিদ্রুপের স্বরে জবাব দিলে, অবশ্য আর একটু কম জোরে কথাগুলো বললে আমি এই অবসরে ঘুমিয়ে নিতে পারতাম, কিন্তু সে সম্ভাবনা যখন নেই তখন একটা জবাবই দিই। তুমি যা বলছো ঠিক তা সম্ভব না হলেও পুরুষ জেনে শুনে স্ত্রীর অবিশ্বস্ততা সহ্য করে, এই কথা যদি বলি তাহলে আমি একটুও অবিশ্বাস করব না। ইন্দ্রজিৎ একমুখ ধোঁয়া ছেড়ে প্রশান্ত কণ্ঠে উত্তর দিলে, বরং বলবো যে এই রকম ঘটনা আমি একাধিক দেখেছি। কিন্তু সহ্য করা আর চাওয়া কি একই জিনিস পণ্ডিত মশাই? ঈর্ষাতে সে অহর্নিশি জ্বলে মরে, শুধু ছেড়ে দিতে সাহসে কুলোয় না। স্ত্রী সম্বন্ধেও ঠিক এই কথাই প্রযোজ্য। বানর পোষা বা বাঘ পোষার আনন্দ মানে পুরুষ বিশেষে সে পেতে চায় পুরুষকে বশ করে। আমার জন্যই এই বিশেষ পুরুষটি এতখানি কষ্ট করছে বা এতখানি ক্ষতি স্বীকার করছে, এইটে চিন্তা করে তার ভ্যানিটি তৃপ্ত হয়। স্বামী থেকে আরম্ভ করে পরপুরুষ, এমনকি ছেলে পর্যন্ত সর্বত্র তার ওই একই প্রশ্ন, কে কতটা পোষ মানল। গৌরীশঙ্কর সোজা হয়ে বসে উদ্দীপ্ত কণ্ঠে বলল, আমি কিন্তু এইবার রীতিমতো প্রতিবাদ জানাচ্ছি। সন্তানের প্রতি বাপ মায়ের যে ভালোবাসা, তাকে তোমার এই পঙ্কিল আলোচনায় টেনে এনো না। কিছু না, কিছু না। ইন্দ্রজিৎ চুরুটটা ফেলে দিয়ে হাত পা নেড়ে বললে, ও সম্বন্ধে আমার কোনো মিথ্যা সংস্কার নেই মনের মধ্যে। ছেলের সম্বন্ধেও মা যদি সাধারণ পুরুষের কথাই না ভাবত, যদি সেই একই রকম অধিকার বোধ না থাকত, তাহলে আর শতকরা 99.5টা ঘরে ছেলের বউ আসবার সঙ্গে সঙ্গেই শাশুড়ির সঙ্গে তার বিরোধ বাঁধত না, কিংবা তার ফলে ছেলে শুদ্ধ পর হয়ে উঠত না। যাদের আবার ঠিক অধিকার বোধের প্যাশনটা নেই, তারা পুরুষকে দেখে টাকা বা প্রয়োজনীয় দ্রব্য যোগাবার কল মাত্র, না পেলেই ছুটে যায়। তা কে বা জানে স্বামী, কে বা জানে ছেলে।
কিন্তু বাপের ভালোবাসা সম্পর্কেও তোমার কি ওই একই মত? গৌরীশঙ্কর ভ্রু কুঞ্চিত করে প্রশ্ন করলে। নিশ্চয়ই, সেও তো ভ্যানিটির ব্যাপার। বাপ ছেলেকে মানুষ করে নিজের আত্মতৃপ্তির জন্যে। আমার ছেলে অমুক, এই বলেই সে তৃপ্তি পায়। সে তৃপ্তি কি ছেলের কাজে আসে কিছু? আমার ছেলের বাপ মায়ের উপরে কি ভক্তি বলে তার বুক ফুলে ওঠে, কিন্তু সেই গর্বের খোরাক জোগাবার জন্য ছেলেকে কত স্বার্থ ত্যাগ করতে হয় তা কি কোনো বাপ ভেবে দেখে? বরং বিবাহের মতো অত দরকারি একটা ব্যাপারেও বাপের মত লঙ্ঘন করে ছেলে যদি নিজের সুবিধা দেখতে যায় তো বাপ ওঠেন রেগে আগুন হয়ে, হয় অভিশাপ দেন নয়তো ত্যায্যপুত্র করেন। হরিশঙ্কর কিছুক্ষণ গুম হয়ে বসে রইল, তারপর একটু হেসে বললে, হয়তো তোমার কথাই ঠিক ইন্দ্রজিৎ, তবু ভালোবাসা পদার্থটা যে নেই। ভালোবাসা মানে নিজেকেই ভালোবাসা, এটা আমি মানি না। হয়তো তোমার চোখে পড়েনি। ইন্দ্রজিৎ বিদ্রুপের সুরে বললে, বেশ তো, তোমার চোখেই যদি পড়ে থাকে তো দেখিয়ে দাও না, মেনে নিতে রাজি আছি তাহলে। হঠাৎ গৌরীশঙ্কর লাফিয়ে উঠে বললে, যাবে? চলো একটু ঘুরে আসি। কোথায়? বিস্মিত ইন্দ্রজিৎ প্রশ্ন করলে। বেশি দূরে নয়, কাছেই, চলো না। ইন্দ্রজিৎ একটু ভালো করে নড়ে চড়ে বসে বললে, কেন ভাই আর কষ্ট দেবে? তুমি করো চাকরি, আমি করি দালালি। তুমি বড় লোকের ছেলে, মোটা ডিপোজিট দিয়ে একেবারে মোটা চাকরিতেই ঢুকেছ। আমি গরিব থেকে বহু কষ্টে অবস্থা ফিরিয়েছি, বহুত মানুষ দেখেছি বন্ধু। তোমার চেয়ে মানব চরিত্রে জ্ঞান আমার বেশি, ওই চেষ্টা করো না। গৌরীশঙ্কর একটু অসহিষ্ণুভাবে বললে, ফর হেভেন্স সেক, ইগোটা একটু ছাড়ো। তোমার বক্তৃতা আমি তো এতক্ষণ ধরে শুনলাম, তার একটু ভদ্র প্রতিদানও তো দিতে পারো। একটা দীর্ঘশ্বাস ফেলে ইন্দ্রজিৎ বললে, আচ্ছা চলো, বহুদিন পরে আজ একটু অবসর পেয়েছি, তাও তোমার জ্বালায় ভোগ করা গেল না। বক্তৃতা দেওয়াটাই খারাপ। পাইপটা ভরে নিয়ে ইন্দ্রজিৎ উঠে পড়ল।
অনেকক্ষণ পথ চলবার পরে ইন্দ্রজিৎ প্রশ্ন করলে, কোথায় চলেছি জিজ্ঞাসা করতে পারি কি? গৌরীশঙ্কর বললে, বউবাজারে, আমার রক্ষিতার বাড়ি। পথের মধ্যেই ইন্দ্রজিৎ থমকে দাঁড়িয়ে গেল। অবাক হয়ে ওর মুখের দিকে চেয়ে বললে, তার মানে? গৌরীশঙ্কর একটু ম্লান হেসে বললে, মানে এটা বোঝা কি এতই কঠিন? বাংলা শব্দের যা অর্থ তাই। ইন্দ্রজিৎ কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে থেকে বললে, তুই অফ অল পারসনস, মুগ্ধ স্বামী, চরিত্রবান কর্তব্যপরায়ণ স্বামী, তুই? গৌরীশঙ্কর বললে, সে দীর্ঘ ইতিহাস ভাই, তুই খানিকটা জানিস, কিন্তু সবটা নয়। মনে আছে আমাদের বাড়ির পাশে এক খ্রিস্টিয়ান ভদ্রলোক ভাড়া এসেছিলেন? তার তিনটি মেয়ে ছিল, তা তো জানিস তুই। আমাদের বাড়িতে ওদের আসা যাওয়া ছিল। মা ওদের ব্যবহারে এত মুগ্ধ হয়েছিলেন যে তার অত নিষ্ঠা সত্ত্বেও খ্রিস্টিয়ানদের আসা যাওয়াতে কোনো আপত্তি করেননি কখনো। সেই তিনটি মেয়ের মধ্যে বড়টির সঙ্গে আমার ঘনিষ্ঠতা একটু বেশি হয়েছিল। অবশ্য আলাপে গল্পে যতটা সহজ ঘনিষ্ঠতা সম্ভব হয় তার চেয়ে বেশি কিছু আমি চাইনি। ইন্দ্রজিৎ বাধা দিয়ে বললে, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে তাকে। তোর টাইফয়েডের সময় সেই মেয়েটি তোকে খুব সেবা করেছিল না? ললিতা না কি যেন নাম তার? হ্যাঁ, সেইটি ললিতা। অসুখের সময় তার মনের ভাবটা প্রথম আমাদের কাছে স্পষ্ট হয়। আমার কৃতজ্ঞতাও বোধ হয় তখন বিবেচনার সীমা লঙ্ঘন করেছিল। যাই হোক, তবু আমরা সাবধান হয়েছিলাম। তারপর আমি যথাসাধ্য ওর সান্নিধ্য এড়িয়ে চলতাম। মাও বোধ হয় ওর বাবাকে কিছু বলেছিলেন, কেননা তার কিছুদিন পরে ওরা চলে গেলেন সবাই মিলে টাটানগরে। কি যেন একটা সুবিধাও হয়েছিল ওদের। একটু থেমে গৌরীশঙ্কর বললে, মনে করেছিলাম এইখানেই নাটকের জবনিকা পড়ল, কিন্তু না, তা হলো না। কয়েকদিন পরই একটা দীর্ঘ চিঠি পেলাম ললিতার কাছ থেকে। দীর্ঘ আবেগপূর্ণ চিঠি। ভয় হলো মনে মনে। চিঠি দেবার ইচ্ছা থাকলেও দিলাম না। দুদিন পরে আরও একটা উন্মত্ত করুণ চিঠি, তারপর আরও একখানা। জবাব কোনোটারই দিইনি। ভেবেছিলাম আপনি থেমে যাবে। সামান্য ভাবাবেগে যার জন্ম, অবহেলায় সে মরবে।
কিন্তু হপ্তাহখানেক পরে হঠাৎ একদিন সে অফিসে এসে উপস্থিত। এক কাপড়ে কাউকে না জানিয়ে চলে এসেছে। বললে, আমি আর থাকতে পারলুম না। তখন ওর স্নানাহার হয়নি। বেশভূষা মলিন, ধুলি ধূসর, দৃষ্টি উদ্ভ্রান্ত। চীনা একটা মেয়েদের হস্টেল ছিল, সেইখানে নিয়ে গিয়ে রাখলাম। বাঁকা প্রশ্ন উঠল অনেক, আমি তার সোজা অর্থ না করে এড়িয়ে গেলাম। তারপর শুরু হলো কঠিন পরীক্ষা। ওকে বোঝালাম যে আমার পক্ষে ওকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সম্ভাবনা নেই। সে খ্রিস্টিয়ান, ধর্মান্তর আমি নেব না। সিভিল ম্যারেজও অসম্ভব, কারণ স্ত্রী বর্তমান। যে স্ত্রী কোনো অপরাধ করেনি তাকে আমি ত্যাগ করতে পারবো না। কিন্তু সে সেই একই কথা বলে চলল। সে কিছু চায় না, কোনো মর্যাদা কোনো স্বীকৃতিতে ওর লোভ নেই। ও শুধু আমার দাসী হয়ে থাকতে চায়, মাঝে মাঝে আমার অবসর মতো দেখা চায়। গৌরীশঙ্কর চুপ করল। ইন্দ্রজিৎ বলল, তারপর? মানুষের মন ভাই, মোহ কাটাতে পারলাম না। তোর স্ত্রী জানেন? বোধ হয় না, কারণ আমি আসি খুব কম, কখনো ঘন্টা দুয়েকের বেশি থাকি না। স্ত্রীর কাছে অপরাধ আমি বাড়াতে চাই না, তবে কানাঘুষো শোনা অসম্ভব নয়। হুম। ইন্দ্রজিৎ বিদ্রুপের সুরে বললে, এই তাহলে তোমার আদর্শ প্রেম, স্বার্থহীন প্রেম? গৌরীশঙ্কর বললে, ঠাট্টাটা আপাতত না হয় মুলতুবি রাখো, কারণ আমরা এসে পড়েছি। মৌবাজার পাড়ারই একটা গলির মধ্যে ফ্ল্যাট বাড়ি, তারই তিনতলায় সবচেয়ে ছোট ফ্ল্যাটটায় গিয়ে কড়া নাড়তেই একটি গৌরাঙ্গী তরুণী এসে দোর খুলে দিলে। গৌরীকে দেখে ওর মুখ হয়ে উঠল উদ্ভাসিত। কি একটা বলতে গিয়েই পিছনে ইন্দ্রজিৎকে দেখে থেমে গেল। শুধু হাত তুলে একটি নমস্কার করলে। গৌরীশঙ্কর পরিচয় করিয়ে দিয়ে বললে, ইনি আমার বন্ধু ইন্দ্রজিৎ, আরে এই যে ললিতা। ললিতা একটু হেসে বললে, হ্যাঁ ওকে তো চিনি, তোমার অসুখের সময় দেখেছি। ইন্দ্রজিৎ চেয়েছিল ওরই দিকে। সমস্ত দেহে এমন একটি স্নিগ্ধ ছন্দ ওর যে ও সুন্দরী কিনা চোখেই পড়ে না, তার আগেই ভালো লাগে। সে চোখ নামিয়ে বললে, হ্যাঁ আমার মনে আছে।
ছোট্ট ঘর, খুব সাধারণভাবে সাজানো, তবু শান্তির আভাস পাওয়া যায় বই কি। ইন্দ্রজিৎ একটা সোফায় বসে ঘাড় ঘুরিয়ে দেখতে লাগল। পাশেই শোবার ঘর, তার মাঝখানে দোলনা টাঙানো, শিশুর আবির্ভাব জানান দিচ্ছে। গৌরীশঙ্কর একবার দোলনার কাছে গিয়ে দাঁড়িয়ে ফিরে এসে বসল। ললিতা এগিয়ে এসে হাঁটু গেড়ে বসে ওর জুতোর ফিতে খুলে দিয়ে একটা চটি দিল পায়ের কাছে এগিয়ে। তারপর কোটটা খুলে নিয়ে টাইটা আলগা করে দিয়ে একটা ভিজে তোয়ালে দিয়ে ওর মাথা, গলা, মুখ মুছিয়ে দিয়ে প্রশ্ন করলে, পোশাক ছাড়বে নাকি? গৌরী বললে, না, বেশিক্ষণ বসতে পারবো না। ললিতা আর কিছু বললে না। ইতিমধ্যে ও কখন যে ইলেকট্রিক স্টোভে জল চাপিয়েছিল ইন্দ্রজিৎ তা লক্ষ্য করেনি। এখন চায়ের আয়োজন করতে দেখতে পেল। গৌরীশঙ্কর আর একটু আরাম করে বসে বলল, এবার কতদিন পরে এলাম ললিতা? ললিতা একটুও না ভেবে জবাব দিলে, 9 দিন। একটু চুপ করে থেকে ইন্দ্রজিৎ সহসা প্রশ্ন করলে, এতদিন আসেনি কেন জিজ্ঞাসা করলেন না তো? ললিতা মুখ না ফিরিয়েই সহজ কণ্ঠে জবাব দিলে, আসতে পারেননি তাই, সম্ভব হলেই আসতেন। ইন্দ্রজিৎ বললে, আপনি আপনি এত বিশ্বাস করেন ওকে? ওকে জানি যে, কিন্তু অসুখও তো করতে পারত, তাও তো খোঁজ নিলেন না। চায়ের কাপ দুটো এনে টিপয়ের ওপর রেখে বললে, অসুখ করলে উনিই খবর দিতেন। তারপর গৌরীশঙ্করের দিকে ফিরে বললে, মিষ্টি খাবে কিছু? আমি তৈরি করেছি। না, থাক। শুষ্ক স্বরে গৌরীশঙ্কর জবাব দিলে, বরং জেলি দিয়ে রুটি দাও। চায়ের পর্ব শেষ হলে একটা সিগারেট ধরিয়ে গৌরীশঙ্কর বললে, ললিতা বসো, তোমার সঙ্গে দুটো কথা আছে, আর সেই জন্যই ইন্দ্রজিৎকে এনেছি। বস্তুত ওর ধিক্কারেই আজ তোমার কাছে সত্যি কথা বলবো বলে স্থির করেছি। ইন্দ্রজিৎ একটা অস্বস্তি অনুভব করছিল, অচেনা ঘাটে জলে নামবার সময় যেমন মনে হয়। গৌরীশঙ্কর গলাটা পরিষ্কার করে নিয়ে বললে, কিছুদিন আগে তুমি নিজে উপার্জন করবার কথা বলছিলে না? এখন থেকে সেই চেষ্টাই করতে হবে। আমি আর তোমাকে খরচা দিতে পারবো না। ললিতার মুখে শিরা একটুও কাঁপল না। সে সহজ কণ্ঠেই বললে, বেশ তো। গৌরীশঙ্কর বললে, তার কারণটাও খুলে বলবো বলে মনে করেছি। কিছুদিন হলো আমার জীবনে আরেকটি আকর্ষণ এসেছে, মানে একটি মেয়ে। একবার যেন মনে হলো ইন্দ্রজিতের ললিতার মুখটা একটু বিবর্ণ হয়ে গেল, কিন্তু সে এক মুহূর্তের বেশি নয়। তারপরই সে আবার সহজ শান্ত চোখ দুটি মেলে গৌরীশঙ্করের চোখের দিকে চেয়ে রইল। গৌরীশঙ্কর বলে চলল, তাইতেই আমার খরচা বেড়ে গেছে, আসবারও অসুবিধা হয়। কথাটা তোমাকে পরিষ্কার করে জানিয়ে দেওয়াই ভালো। ললিতা মাথা হেঁট করে বললে, বেশ তো, কিন্তু তাহলে কি আর তুমি একবারও আসবে না? গৌরীশঙ্কর একটু যেন ভেবে নিয়ে বললে, বলো তো, মধ্যে মধ্যে আসতে পারি। ললিতা বললে, যদি অসুবিধা না হয় তো এসো। গৌরীশঙ্কর হঠাৎ হাত ঘড়িটা দেখে বললে, এবার তাহলে ওঠো ইন্দ্রজিৎ। ললিতা আবার ওর টাই এঁটে জুতো পরিয়ে কোটটা হাতে গলিয়ে দিলে। গৌরীশঙ্কর উঠে দাঁড়িয়ে প্রশ্ন করলে, অবশ্যই তোমার উপার্জনের চেষ্টা করতেও তো দেরি লাগবে, হাতে আছে কিছু, নাকি কিছু টাকা দেব? ললিতা জবাব দিলে, হ্যাঁ, কোনো কিছু আছে, দরকার হলে অফিসের ঠিকানায় চিঠি পাঠিয়ে দেব, কিছু পাঠিও। আরও একটু ইতস্তত করে গৌরীশঙ্কর বললে, দেখো ললিতা, তোমাকে সেই যে ব্রেসলেটটা দিয়েছিল গত বছরে, সেইটা দিতে পারো? একজনকে দিতে হবে, হাতে অথচ মোটে পয়সা নেই। বেশ তো, নাও না, সাগ্রহে ললিতা জবাব দিলে। তারপর পাশের ঘরে গিয়ে আলমারি খুলে শুদ্ধ ব্রেসলেটটা বার করে এনে ওর হাতে দিয়ে দিলে। আচ্ছা, আসি তাহলে। ইন্দ্রজিতের হঠাৎ কি হলো, সে ঘুরে দাঁড়িয়ে বললে, আমি কিন্তু আসবো মধ্যে মধ্যে বৌদি, তা বলে রাখছি। আসবেন বই কি ঠাকুরপো, নিশ্চয়ই আসবেন। সে ওকে দুহাত তুলে নমস্কার করলে। তারপর গলায় আঁচল দিয়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলে গৌরীশঙ্করকে।
রাস্তায় বেরিয়ে কিছুক্ষণ নিঃশব্দে পথ চলবার পর ইন্দ্রজিৎ প্রশ্ন করলে, এটা এটা কি হলো? কিছু না, একটা এক্সপেরিমেন্ট মাত্র। কেমন দেখলে? তুমি একটি ব্রুট, ইন্দ্রজিৎ ঝাঁঝের সঙ্গে বললে। গৌরীশঙ্কর নিঃশব্দে হাসলে। ইন্দ্রজিৎ হঠাৎ দাঁড়িয়ে বললে, আমি ফিরে গিয়ে বলে আসি যে এটা সবটাই মিথ্যে, নইলে মিছিমিছি কষ্ট পাবে। গৌরীশঙ্কর একটু হেসে জবাব দিলে, তুমি বললেও উনি বিশ্বাস করবেন না। আমার কথা মিথ্যা, এ আমাকেই বলতে হবে। সেটা কবে বলবে? তাড়া কি, যাবই এখন একদিন। ইন্দ্রজিৎ রাগ করে জবাব দিলে না। গৌরীশঙ্কর বললে, তারপর ফিলোজফার মশাই, প্রেম কি নিঃস্বার্থ হয় না? ইন্দ্রজিৎ সে কথার জবাব না দিয়ে বললে, কিন্তু ওধারে যে শিশু হয়েছে তার কি ব্যবস্থা করেছ? তাকে তো পরিচয় দিতে হবে। গৌরীশঙ্কর আর একটা সিগারেট ধরিয়ে বললে, গত বছর বৈশাখ মাসেই উনি শুদ্ধি নিয়ে হিন্দু হয়েছেন এবং উনি বর্তমানে আমার স্ত্রী। ইন্দ্রজিৎ প্রফুল্ল কণ্ঠেই বললে, ও তাই বলো, সেই ভরসাতেই ওর অত উদারতা। আফটার অল গৌরী, আমার মতই ঠিক, সে তুমি যাই বলো, সে তুমি যাই বলো। শেষ হলো আজকের গল্প, গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প ভালোবাসা। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের একটি ছোট্ট মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আমার ত্রুটি বিচ্যুতি সংশোধন করে নেবার জন্য আপনাদের মতামত আমার কাছে অনেক গুরুত্ব রাখে। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক অবশ্যই করবেন এবং গল্পগুলিকে যদি সম্ভব হয় আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাইকেই বলছি নোটিফিকেশান অন রাখার জন্য। সবাই খুব ভালো থাকুন এবং জুড়ে থাকুন আমার কবিতা পাঠ চ্যানেলের সঙ্গে। থাকুন পরের গল্পের অপেক্ষায়।